Hello guys, welcome to my YouTube channel and new my blog video. তো আজকে গাইস ফার্স্ট লাইফে রাইডে যাচ্ছি, আর এখন বাজে হলো সকাল ছটা, এখনও কুয়াশা কুয়াশা ভাব আছে। গাইস প্রথম যে রাইডটা যাচ্ছি, তো আমার জীবনে প্রথম রাইড করছি, যে আমি এতটা এক্সাইটেড। আর আমার সাথে আমার যাচ্ছে তিন বন্ধু যাচ্ছে, এক বন্ধু হলো আমার পিছনে আছে আমার সাথেই, আর এক বন্ধু হলো রাইড করছে, তারা দুজন হলো সামনে যাচ্ছে, সামনে যে গাড়িটা আছে। আর তোমাদের যাদের রাইডে যাওয়ার ইচ্ছা হয় তারা রাইডে যাও। আমিও বলবো, আমিও প্রথম যে এক্সাইটেড হয়েছিলাম যে রাইডে যাবো বলে, খুব আনন্দ হয়েছিল রাইডে যাওয়ার জন্যে। তো একটা আলাদা রকমের হলো একটা আনন্দ যে তুমি বাইক নিয়ে ট্যুর করবে যখন, অনেক কিছু দেখার থাকে রাস্তাঘাটে দেখবে, আরও যে সৌন্দর্য থাকে না প্রকৃতির, সেটাও তুমি অনুভব করতে পারবে, যেটা আমরা করেছিলাম, মানে আমার লাইফে প্রথম অনুভূতি বলবো। আর আমার সাথে আমার বন্ধু ছিল, সে বলছিল ফার্স্টের কিছু রাইড ও করবে, সেই জন্য ফার্স্টের রাইড ওই করে চালাচ্ছিল।
নিবি, নাইলে অবস্থার মতন হয়ে গেলি।
এখন আমাদের সাথে আছে দেখো একটা প্রো রাইডার, আর এখন ভাই হলো গাড়ি চালাবে। সাবাস।
ভালো করে প্রস্তুত দিচ্ছি, ভালো করে।
তো ভাই এটা হলো আমার গাড়ি ভাই, আর যে ইউটিউব আসলে ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা কি আমাদেরকে দেখতে পাচ্ছ না কেউ? তোমরা কি আমাদেরকে দেখতে পাচ্ছ আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি? চৌমাথার সামনে। এই যে ভিডিও করছি না, এই অর্ধেক দূর এখন মালঞ্চর কিছু কাছাকাছিতে এসে গেছি, এখন মালঞ্চি পৌঁছাতে হয়তো মালঞ্চের অর্ধেক, মানে অর্ধেক কিছুটা মধ্যেখানে আছি, পৌঁছাতে মালঞ্চ আর বেশি বাকি নেই এদিকটায়।
তো আমরা সবে মালঞ্চ ব্রিজ ক্রস করলাম। তো এখন আমরা হাইওয়েতে উঠে গেছি। আর সকালে যে সূর্য দেখার একটা সৌন্দর্য থাকে, তা খুব দারুণ ছিল। আমরা সূর্যের দিকে দেখছিলাম, হেভি সুন্দর লাগছে। আমার বন্ধুরা খুব এক্সাইটেড ছিল, কেন সেও প্রথম লাইফে ফার্স্ট রাইড করছে বাইক রাইড। তো আমরা আশি কিলোমিটার রাইড করার পর একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। বন্ধুরা সবার কষ্ট হয়ে গেছিলো, কেন ফার্স্ট এতটা আশি কিলোমিটার রাইড করা হয়ে গেছে অলরেডি এক টানা, কোথাও না দাঁড়িয়ে।
যাওয়া যায়, মানে রোড এত খারাপ না, এখন তিন ঘন্টা রাস্তা না, তিন ঘন্টা রাস্তা নয় নয়
হেভি লাগছে, হেভি লাগছে ভাই, হেভি লাগছে, হেভি লাগছে।
নব্বই কিছু হয়, মানে একশো হয়নি এখনো।
আছে একশো নয় না নব্বই কুড়ি
তখন বললি সত্তর, এতক্ষণে তো তিরিশ চালাই ফেললাম।
না না অষ্টাশি, এখন অষ্টাশি বাকি, অষ্টাশি দেখলাম।
না ওই অষ্টআশি নব্বই, তাই ধরো নব্বই
সেটা বল, অষ্টআশি বল বা নব্বই।
নব্বই মানে তো সে দুই এক করে।
গাইস এখন হলো দেখতে পাচ্ছি চার দোকানে দাঁড়িয়ে আছে, একটু চাটা খাবো। এই যে আমাদের ভাই আছে,
মদ খাওয়ার আগেও এত লেট করিনি কোনোদিন।
ভাই, ভাই চায়, চায় হলো সেই টেস্ট চাটা।
এই বল বন্ধ কর,
হুম, চায় কেমন টেস্ট ভাই?
চিনি কম দে
গাইস চায় হলো চিনি কম দিয়েছে
না, বিস্কুটটা খেয়েছি বলে ওরকম মনে হচ্ছে।
ভাই, হলো রিপোর্ট হলো কি চায়ে চিনি দেওয়া দরকার।
তাই বলে একেবারে
তো চাটা খাবার পরে রাইড আবার কন্টিনিউয়াসলি করলাম, কেন আমাদের এখন অনেকটা যেতে হবে। আর সামনে আছে আমাদের নামখানা ব্রিজ, সামনে নামখানা ব্রিজ পড়বে, তোমাদের সেই ব্রিজটাকেও দেখাবো। কারণ ব্রিজটা আমি ম্যাপে দেখেছিলাম, খুব সুন্দর লাগছিল। আর তো তোমরা যারা রাইডে যেতে চাও তারা রাইডে অবশ্যই যাও, কেন রাইডে যাওয়ার একটা আনন্দ সেটা একটা অন্য কিছুতে নেই। যারা রাইড করার জন্য এক্সাইটেড থাকো, আর যারা যেতে পারছো না তাদের একটাই কথা বলবো, মনে আশা রাখো একদিন তোমাদেরও হবে। আর আমাদের ভিডিও দেখতে থাকো আর আমাদের একটু সাপোর্ট করো। তো আমরা এখন হলো নামখানা ব্রিজের ওপরেই আছি, আর ব্রিজটার ওপরেই যাচ্ছি। আর ব্রিজটা তো অসাধারণ দেখতে লাগছে, আস্তে সামনের দিকে যত কাছে আসছে আরো সুন্দর লাগছে দেখতে ব্রিজটাকে। ব্রিজটাকে একবার দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে ব্রিজটা কত সুন্দর লাগছে দেখতে। আর দু সাইডে হলো ট্রলার ট্রলার ছিল নদীতে, দেখলাম ট্রলার দেখা যাচ্ছিলো, কিছু কিছু ট্রলার আছে ভর্তি নদীতে। আর এখানে আমি দাঁড়ানোর চেষ্টা করেছিলাম, তা হলো ওখানে এক সিভিক ছিল সামনে, সে হলো দাঁড়াতে দিচ্ছিল না। আমার ফ্রেন্ডটা দাঁড়িয়ে পড়েছিল এখানে, তা তাদেরকেও বলছে চলে আসো চলে আসো, সামনে সিভিক ছিল।
দাঁড়াত দেবে না, দাঁড়াত দেবে না,
ওই সামনে ভ্যানের পাশে একটা পুলিশ সিভিক দাঁড়িয়ে ছিল, সে বলছিল চলে আসো চলে আসো, দাঁড়ানো যাবে না। সেই জন্য আমাদের ওখান থেকে চলে আসতে হয়। বাইক নিয়ে ওখানে কোনো দাঁড়ানোর পারমিশনই নেই, তুমি যে ব্রিজের উপরে দাঁড়াও। সেই জন্য আমি আর ব্রিজের উপরে দাঁড়াতে পারিনি, সেই জন্য চলে এলাম নিচে।
পুরো ট্রলারে ভর্তি।
আর বলতে BAKKHALI আসতে যে রাস্তা করেছিল, কিছু কিছু জায়গায় খারাপ ছিল, আবার কিছু কিছু জায়গায় অনেকটাই ভালো ছিল। বেশিরভাগ তো ভালোই ছিল বলতে গেলে, কিছু কিছু জায়গায় একটু খারাপ ছিল। আর সামনে এগুলো ছিল হলো টোল ট্যাক্স, যে টোল ট্যাক্স কাটে না সেসব ছিল এখানে টোল ট্যাক্সের। বাচ্চারা লরি করে গেলে বলে তারা টোল ট্যাক্স নেয়, সেই জন্য এগুলো ছিল এখানে দেখলাম টোল ট্যাক্স। আর হাইওয়েতে অনেক অনেক জায়গায় হলো স্পিড মিটার নিয়ে পুলিশে চেক করেছিল, অনেক অনেক জায়গায় আমরা দেখেছি স্পিড মিটার নিয়ে পুলিশরা বসেছিল। সেগুলো অনেকটা পুলিশরা সাইডে বসছিল বলে ক্যামেরায় ক্যাপচার হয়নি, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি যে স্পিড মিটার নিয়ে কোথায় কোথায় বসেছিল পুলিশে। তো একশো তিরাশি কিলোমিটার কভারেজ করার পর আমরা আমাদের গেস্ট হাউসের সামনে এসে দাঁড়ালাম।
কথাবার্তা বলে যাবো ভিতরে,
এখন গেস্ট হাউসে কথাবার্তা বলবে, রুম নেবো।
দুজন যা গিয়ে কথাবার্তা বল,
হ্যাঁ হ্যাঁ,
বাইরে
ওরম ভাই বলেই নে, আমার একটা রেসপেক্ট আছে তো।
ও আগের ডাক ওটা, মানে আগের ডাক বলছি, সরি আগের নাম ওটা।
তো আমাদের রুম নেওয়া হয়ে গেছে, এই গেস্ট হাউসেই আমরা থাকবো। কথাবার্তা বলা ফাইনাল হয়ে গেছে বন্ধুদের।
গাইস এখন হলো সমুদ্রে যাচ্ছি, বকখালি সমুদ্রে। চলো আর তোমাদের সেটাও দেখাবো সমুদ্রটাই, চলো। আর সাথে যাচ্ছে
দেখতে পাচ্ছ এ স্ট্রং বয় যাচ্ছে,
লাভ দেখ
এ চাঙ্গিস খান। যদি তোমরা যদি এরকম এ বকখালি আসো চাঙ্গিস খান দেখতে পাবে খুব শিগগিরই।
আমার প্যান কোথায় উঠে গেল?
দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, চাঙ্গিস খান একটু দেখাই। এ ভাই এই চাঙ্গিস খান, এই এই
কি মনে হচ্ছে নাকি? ও সেই
হ্যাঁ চাবিটা তোর কাছে রেখে দে, পকেটে না পকেটে লক করে রাখ। আমি গাড়ির চাবি সবসময় এইভাবে রাখি বুঝলি তো।
এসি সাগরের ধারে আর এই বোকাচোদাটা বলছে
হ্যাঁ বাড়া সমুদ্র না
বড় পুকুর পাড়া
খিস্তি মারতে
জল দেখতে গেলে টোটো বুক করে যেতে হবে।
আমি তো বাইকটা দিয়ে রাখতে যদি তার বাইক নিয়ে যেতে পারতাম।
না বেরিয়ে যাবে,
বাইক আটকে যাবে।
আটকে
পাল্টে পাতি দে।
কি
এ বাড়া আমার ইয়ে ওর দাঁড়িয়ে গেছে আর আমার ওর মধ্যে বাড়া টাকাটা খাইনি।
ও
দিদে না
কি ভাই ওদিকটা অনেক শুকাই গেছে সব দেখতে পাচ্ছি।
দীঘার দিকে একদম কাছে।
তো বিচে এখানে হেভি সুন্দর বসার জায়গা ছিল, অনেক রকম ছাতা দিয়ে বসতে গেলে আবার দশ টাকা করে লাগে বিচে এখানে বসতে গেলে ছাতা।
বাড়ির ভিডিও কর, বাড়ির বউ রেখে দেখাবো, তোর বউ রেখে দেখাবো।
হ্যাঁ বউরে দেখাবো। উরি ভাই এমনি পুরো শুকাই গেছে তো একদম পুরো একদম বালি বালি পুরো বিচ।
বউ আগের দিন বলতো মেয়ে দেখে
তো এখন জলটা অনেকটা দূরে ছিল, কেন এখন ভাটার সময় বিচে পাড় থেকে প্রচুর দূরে জল, অনেকটা হেঁটে যেতে হচ্ছিল জলের কাছে যাওয়ার জন্য।
লোক খেলতে পারবে আমি
তোমরা বকখালি যদি আসো তাহলে ব্যাট ব্যাট বল নিয়ে এসো, এখানে বড় বড় জায়গা আছে খেলার জন্য, বিখ্যাত বড় বড় মাঠ।
ছোট ছোট ঢেউ,
যা আছে না, যা দেখতে পাচ্ছি এখান থেকে না ওগুলো ওই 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 অবধি।
গাইস একদম বিখ্যাত হেভি সুন্দর একটা জায়গা, একদম পরিবেশটা সুন্দর একদম, একদম দীঘার ফিলিং এনে দেবে বস। একবার দেখো সারা দিকে ভাই সমুদ্রে ভালোই ঢেউ দিচ্ছে। আর ভাই কতটা দূরের থেকে দূরে এসেছে এখান থেকে দেখো, পাড়ের থেকে কতটা দূরে সমুদ্রের জল। আরে যার প্রেমিকা চলে যায় তারা এরকম স্মৃতি লিখে যায়।
দেখে মারা ভয় পেয়ে যাচ্ছি।
গামছা আমার ধারে রাখতে পারবো না।
ও ভাই তো ভাই বকখালিতে ভালোই ভাই সমুদ্রের ঢেউ দেখো একদম একদম ভিউ দিচ্ছে।
ফটো তোলা ফটো তোলা ফটো তোলা তাড়াতাড়ি তোল তুলে
এখন দুপুর আড়াইটা বাজে, তাও বিচের দিকে দেখো প্রচুর লোকজন। ঠান্ডার সময় এত চান করছে, আনন্দ করছে, প্রচুর লোকজন বিচে। তো তোমরা বকখালি আসো, বকখালি একটা হেভি সুন্দর জায়গা, আর সমুদ্র বিচও আছে, আনন্দও করতে পারবে তোমরা এখানে।
আরে বাস, তো এটার কি ভাই, ঘোড়া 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 ঘোড়া।
গাধা, তোর মতোই গাধা, তোর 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 মতো সেম দেখতে।
কে এইটুকুনি চড়ালো? এই ভাই ভাই ভাই, অসাধারণ অসাধারণ। এইটাই বাকি ছিল বিচে দেখা, এইটাই ছিল বাকি।
তো এগুলোতে দোকান বসে, রাতটা হলেই সব দোকান খোলে, মাছ বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায় এখানে খাওয়ার জন্যে, মাছ কেটে রান্নাও করে দেয়। আর রাতে মেলা মতন বসে এখানে, তোমাদের রাতের ফুটেজটাও দেখাবো।
তো দেখি দে, হুম, এই তো এই অক্টোপাস, এই এইগুলো সেই চায়নায় বেশি করে হয় দেয়। বিবেক, তোর জন্য ডিশটা তৈরি হবে নাকি দেখ। এই মালগুলো সে ভিডিও দেখলাম ভাই। এই মালটার নাম কি? চিংড়ি পোকার কাকা। এটার নাম কি? এই এর নাম কি দাদা? এইটা পাটকাল চিংড়ি। পা বাহ,
ডবল নাকি রে?
না না, ওটা পা পিছন দিকে পাটকাল চিংড়ির। এই মাছগুলো নাই চিনি যাই তাই করে। এটা অক্টোপাস দেখ।
তো বকখালির ভিডিওটা এই পর্যন্তই। আর হলো কালকে মৌসুমী আইল্যান্ড দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।